বর্ষপঞ্জির মাত্রা অনুসারে আর কদিন পরেই ফাল্গুন মাস, আজ মাঘ মাসের 18 তারিখ। যা হোক, কিন্তু প্রকৃতির ক্যালেন্ডার বা প্রকৃতির পঞ্জিকা অনুসারে বসন্ত এসে গেছে, বসন্ত দ্বারে, বসন্ত জাগ্রত আজকে। এই বসন্তের যে সমস্ত দূত, তাদের পদচারণা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। এখানে যেমন জেগে উঠেছে আমাদের সুন্দর সুন্দর গাছগুলি, আপনি দেখুন বোগনভেলিয়া, সেও তার মঞ্জুরি মেলে ধরেছে বসন্তকে আহ্বান করার জন্য। এদিকে আমাদের যে ফেরেশতারা আছে, সেও প্রস্ফুটিত হয়েছে, সেও তার চাউনিতে বুঝিয়ে দিয়েছে যে এখন বসন্তকাল। বসন্তের দামামা বেজে উঠেছে চতুর্দিকে। আস্তে আস্তে যে সমস্ত গাছগুলিকে আমরা শীতকালে পাই না, তারাও এখন প্রস্ফুটিত হতে আরম্ভ করেছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে দু একটি রজনীগন্ধা, সেও উঁকি মেরে জানিয়ে দিচ্ছে যে বসন্ত এসে গেছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, যদিও এখনো ফাল্গুন মাস পড়তে 3-10 বাকি আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাঞ্চন ফুল, দেব কাঞ্চন বা রক্ত কাঞ্চন, সে কিন্তু আমাদের এই আঙ্গনে হাজির। কি তার অপরূপ রূপ, কি তার শোভা, কি তার আভিজাত্য, সমস্ত কিছু নিয়ে একটা বসন্তের বাতাবরণ তৈরি হয়েছে এই মুহূর্তে। দেখুন কি সুন্দর রক্তিম আবহাওয়ায় গোলাপি ছটায় আমাদের প্রকৃতি সজ্জিত হয়েছে। বসন্ত এসে গেছে, বসন্তের যে লহরা, বসন্তর যে মাধুর্য, তা আমরা দেখতে পাচ্ছি এই কাঞ্চন গাছের ফুলের মাধ্যমে। কাঞ্চন, তপ্ত কাঞ্চন, রক্ত কাঞ্চন আজ আমাদের জানিয়ে দিচ্ছে যে বসন্ত এখন জাগ্রত, বসন্ত এখন তোমার দ্বারে। হায় বসন্ত, তোমাকে আলিঙ্গন করি, তোমাকে আহ্বান করি, তোমার সেই রূপকে আমি প্রণত করি, সদা আমি তোমার রূপে অভিভূত হই। ধন্য বসন্ত, বসন্ত তুমি স্থায়ী হও, তুমি এসো, তোমাকে আমরা সাদর অভ্যর্থনা জানাই।